সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এত সুন্দর একটা অনুষ্ঠানে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি এবং আজকে সারা বাংলাদেশ থেকে যারা নানান পেশায় নানান গুণে গুণান্বিত এবং যারা সমাজ সংস্কারে বিশেষ ভূমিকা পালন করছে, সেই গুণী মানুষদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে আজকে এই বিজিসিএফ অ্যাওয়ার্ড এই কমিটি আপনাদেরকে আজকে এখানে সম্মানিত করার জন্য আমন্ত্রণ জানিয়েছে। আমি বিশেষ করে দু একজনের নাম, অবশ্য সবার নাম আমার জানা নেই, যার কারণে আমি সবার নাম উচ্চারণ করতে পারছি না। আমার প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা ইউনিভার্সিটির সিনেট সদস্য, আমার প্রিয় নেতা। কারণ আমার রাজনীতিটা আসলে জাসাসের মাধ্যমে। আমি গাজীপুরের কালীগঞ্জ থানার ফাউন্ডার প্রেসিডেন্ট। 1997-এ আমি জাসাসের সভাপতি হই গাজীপুরের কালীগঞ্জ থানার। তারপর বিভিন্নভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে আমি সম্পৃক্ত এবং সাংস্কৃতিক অঙ্গনে আমি কাজ করে অভ্যস্ত। আমি একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে আছি। বাংলাদেশে যত বড় বড় প্রোগ্রাম হয়েছে, ম্যাক্সিমাম প্রোগ্রামগুলোর সাথে আমি কোঅর্ডিনেশন কিংবা ডিরেকশন দিয়েছি, আমি কাজ করি। গ্রিন লিফের সাথে আমার যে একটা সম্পর্ক, সেটা খুব মানে একটা আন্তরিক সম্পর্ক। চিটাগংয়ে আমি যাওয়া আসা ছিল আমার মিডিয়ার কারণেই। চিটাগংয়েই আমার সাথে একটা প্রোগ্রামে তসলিম হাসান হৃদয়ের সাথে আমার পরিচয় হয়। তারপরে আমি ম্যাগাজিনটার সাথে সম্পৃক্ত হই। তো দেখি যে চিটাগংয়ে একটা ম্যাগাজিন সে ওইখানে অনেক কষ্ট করে, কারণ ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল ম্যাগাজিন চিটাগংয়ে একটা বিভাগীয় শহরে হয়তো বা ম্যাগাজিনটা ওইভাবে চালানো, তার জন্য অ্যাড কালেকশন করা কিংবা একটা রেভিনিউ কালেকশন করা, এটা একটু টাফ হয়ে যায়। তাই তাকে আমি বলি যে যেহেতু ঢাকায় আমরা কাজ করছি, তো তুমি ঢাকায় কাজ করতে পারো। সেই হিসাবেই তার ঢাকায় কাজ করা এবং হাঁটি হাঁটি পা পা করে কয়েকটা অনুষ্ঠান সাকসেস অনুষ্ঠান করে ফেলেছে। এর আগের বিজিসিএফ অনুষ্ঠান হয়েছিল সোনারগাঁও হোটেলে, তারপর গ্রিন লিফ থেকে অনুষ্ঠান হয়েছিল গ্রিন লিফ সিজন 7, তার মানে আগে 6টা অনুষ্ঠান হয়েছিল, সেটা হয়েছিল রেডিসনে।
এখানে আজকে হচ্ছে বিজিসিএফ অ্যাওয়ার্ড। তো একটা সংগ্রামী ছেলে যাকে বলে, ছেলেটা আমি দেখছি যে যখন কাজ করে তখন তার শরীর খারাপ বলে, দাদা শরীর খারাপ, তারপর আমি করছি, একা একা অনেক জায়গায় মুভমেন্ট করা, এই অনুষ্ঠানটা সাকসেস করার জন্য লক্ষ লক্ষ টাকা অ্যারেঞ্জ করা, ফান্ড করা, সব মিলে আমার কাছে খুব মানে অ্যাপ্রিসিয়েটেবল মনে হয়েছে যে সে আসলে শিল্পের জন্য, সৃষ্টিশীলতার জন্য কিছু করার একটা কমিটমেন্ট তার মধ্যে আছে। তসলিম হাসান হৃদয় আমার হৃদয়কে ছুঁয়ে নিয়েছে এই কারণে, আমার সামনে কামরুল কায়েস ভাই বসা আছে, আমিও যেহেতু সামাজিক মানবিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত, আমাকে পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের সাথে সম্পৃক্ত করেছে তসলিম হাসান হৃদয়। কিছুদিন আগে ঢাকায় একটা অনুষ্ঠান হয়েছে, আজকে যার আনুষ্ঠানিক একটা ঘোষণা ঢাকায় শুরু হলো, ঢাকার কর্মকাণ্ড কর্মসূচি করার জন্য যে আনুষ্ঠানিক ঘোষণা শুরু হলো, আমাকে কামরুল কায়েস বলেছে যে আমাদের সকলের সহযোগিতা যদি থাকে তাহলে চিটাগাংয়ের সাথে পাল্লা দিয়ে ঢাকায় উনি ওনার কর্মকাণ্ডগুলো ছড়িয়ে ছিটে দিবে। আমার মনে হয় বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে কামরুল কায়েস যেই চিটাগাংয়ে যেই আয়োজন করেছে সেটা ঢাকায়ও সেই মানের আয়োজন সেই ঢাকায় হয় নাই। আমি সবাইকে একটা হাততালির মাধ্যমে আমি কামরুল কায়েসকে কিংবা human rights, peace international human রাইটসকে inspire করার জন্য আমি অনুরোধ করব, আগামী দিনে গ্রিন লিফ এবং বিজিসিএফ অ্যাওয়ার্ড এবং পিস ইন্টারন্যাশনাল এই তিনটা অর্গানাইজেশনের জন্য আমরা সবাই মিলে কাজ করব, আমাদের সবাই আমরা সহযোগিতা করব। আমরা পারিবারিক বন্ধনের মাধ্যমে যেন আমরা সমাজের জন্য কিছু করতে পারি, মানুষের জন্য কিছু করতে পারি, গুণী মানুষদেরকে সম্মানিত করতে পারি। আমরা যেন আগামীতে এই শিল্প সাহিত্যের মানুষগুলোকে একদিন একসাথে আমরা নিয়ে এরকম প্রোগ্রাম আয়োজন করতে পারি, এই কামনা করছি ইনশাল্লাহ। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমি আরেকটা অনুরোধ করব, যারা এখানে বিশেষ করে এই জাতীয় প্রোগ্রামগুলো করতে ফান্ডের দরকার হয়, যারা এখানে কর্তা ব্যক্তিরা আছেন তারা যদি একটু সুনজর দেন তাহলে আমার মনে হয় যে এই জাতীয় কাজগুলো আমাদের সমাজে বেশি প্রচলিত হবে। এবং আমরা যদি এই জাতীয় শিল্প সংস্কৃতির এই কাজগুলো যদি আমরা না করি তাহলে আমাদের সমাজ, এই পচে যাওয়া সমাজ কখনোই সুন্দরভাবে সাবলীলভাবে চলবে না। আমি সবাইকে আবারও আমাকে শোনার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।